শিলিগুড়ির দিবলি পাবলিক স্কুলে অনুষ্ঠিত 27তম রাজ্য স্তরের ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় 22 জন সোনা, রূপো ও ব্রোঞ্জ পদক জয়ী হল পশ্চিম Midnapur জেলার। রবিবার সেই সমস্ত সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের উৎসাহিত করতে সংবর্ধনা জ্ঞাপন করল পশ্চিম Midnapur District Sports Karate Do Association. এদিন Midnapur শহরের কালেক্টরেট লাগোয়া একটি আবাসনের রাজ্য স্তরের ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী 22 জন সফল প্রতিযোগীদের উৎসাহ প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম Midnapur জেলা পরিষদের শিক্ষা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র, খেলার জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব অনুপ সাহু, সংগঠনের সাধারণ সম্পাদক রাসবিহারী পাল সহ সমস্ত কোচরা। রাসবিহারী বাবু জানান, এই প্রতিযোগিতায় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অংশ নিয়েছিল 31 জন প্রতিযোগী। তার মধ্যে বিভিন্ন বিভাগে জয়ী হয়েছেন 22 জন, যাদের মধ্যে সোনার পদক জিতেছেন 9 জন, রূপোর পদক জিতেছেন 8 জন এবং ব্রোঞ্জের পদক পেয়েছেন 5 জন। আগামী দিনে এই 22 জনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে অ্যাসোসিয়েশনের তরফে, যাতে তারা জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নিয়ে জেলা ও রাজ্যের মুখ উজ্জ্বল করতে পারে। অনুষ্ঠানে উপস্থিত দুই অতিথি সংগঠনের ছাত্রছাত্রীদের এই সাফল্যে অভিভূত। তারা এই সাফল্যের জন্য প্রতিযোগীদের উৎসাহ প্রদান করার পাশাপাশি অ্যাসোসিয়েশনের সাফল্য কামনা করেন।
আমাদের জেলা থেকে 31 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তো ওখান থেকে আমরা 9টা গোল্ড, 8টা সিলভার, 5টা ব্রোঞ্জ অর্জন করি। আমাদের টুর্নামেন্টটা অর্গানাইজ করেছিল Karate Association of Bengal. Karate Association of বেঙ্গলের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন, WKF জাজ অ্যান্ড রেফারি এবং WKF bronze pin medallist. যে সমস্ত বাচ্চারা ওখানে অংশগ্রহণ করেছিল, আমাদের আপকামিং ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আছে, ওই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে বাচ্চারা সবাই চ্যাম্পিয়নশিপের সিলেকশানে খেলার জন্য অংশগ্রহণ করবে। যারা যারা সিলেকশন হবে তারা আবার আমাদের ন্যাশনাল খেলতে যাবে। আমরা আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন আমাদের জেলা ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শ্যামপদ পাত্র মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট শ্রদ্ধেয় অনুপ কুমার ব্যানার্জি মহাশয় এবং আমার জেলার সমস্ত কোচেরা আছে, দেবশঙ্কর বেরা, শুভজিৎ চক্রবর্তী, তন্ময় কুমার মাইতি, অরূপ কুমার, বিজেশ প্রজাপতি, এসআর মল্লিক, আব্দুল হাই সহ সবাই। আমরা এই সাংবাদিক সম্মেলনটা এই জন্যই করছি আজকে। আপনারা এখন দেখবেন আমাদের ক্যারাটে ব্যাঙের ছাতার মতো এখানে সেখানে ক্যারাটের ব্রাঞ্চ খুলে দিয়েছে, দেখবেন ব্রাঞ্চ খুলে দিয়েছে, ব্যাঙের ছাতার মতো ক্যারাটের স্টাইল গজিয়ে উঠেছে। তো আমরা যখন দেখবেন আপনাদের মাধ্যমে আমি একটা বার্তা দিতে চাইছি এটাই যে যখন আমরা ছেলে মেয়েদেরকে স্কুলে ভর্তি করি তখন আমরা স্কুলে অ্যাপ্লিকেশন দেখি যে স্কুলের রেজাল্ট কী আছে, স্কুল কাদের আন্ডারে, কোথা থেকে রেকগনাইজ, কোথা থেকে অর্গানাইজ। কিন্তু আমরা যখন ক্যারাটের ব্যাপারে করি তখন আমরা কোথাও ক্যারাটে হচ্ছে মানে বাচ্চাকে ক্যারাটে ভর্তি করে দিলাম। তো আমি সবার কাছে এটাই রিকোয়েস্ট রাখবো যে ক্যারাটে যে sports karate, self defence karate, ক্যারাটেতে same contact full contact বলে কিছু হয় না। Karate, sports karate and self defence karate.